আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে আপনারা আইফোনে বা আইপ্যাডে কিভাবে অ্যাপল আইডি ক্রিয়েট করবেন। তো আমাদের আসলে ব্যবহারিক কাজের জন্য মনে করেন আইফোন, যদি আপনি নতুন একটা আইফোন কেনেন তাহলে আপনার আইফোনটি ইউজ করার জন্য বা কোনো অ্যাপস ডাউনলোড করার জন্য বা বিভিন্ন পারপাজে আমাদের অ্যাপল আইডি ক্রিয়েট করা প্রয়োজন হতে পারে। তাছাড়া প্রপারলি ইউজ করা যাবে না। বা আইপ্যাডও যদি মানে অ্যাপেলের যদি ট্যাব বা আইপ্যাড যদি ইউজ করতে যান সেখানেও তাহলে আপনার অ্যাপল আইডি ক্রিয়েট করার প্রয়োজন হতে পারে। তো অ্যাপল আইডি ক্রিয়েট না করলে তাহলে প্রপারলি ইউজ করা যাবে না জিনিসটা। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো অ্যাপল আইডি ক্রিয়েট করার আগে প্রথমে আমরা সেটিংসে যাব, হ্যাঁ আইপ্যাডের সেটিংসে যাব। সেটিংসে গিয়ে তারপরে আপনার এই যে সাইন ইন টু আইপ্যাড এটাতে যাব। যদি আপনার অ্যাপল আইডি ক্রিয়েট করা থাকে জাস্ট এখানে আপনার অ্যাপল আইডি বা ইমেল আইডি দিলে আপনার লগ ইন হয়ে যাবে। আর যদি আপনার অ্যাপল আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে সেটা don't have an Apple ID or forget it. হ্যাঁ, যদি অ্যাপল আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আমরা এইটাতে ক্লিক করব, don't have an Apple ID or forget it. তারপরে create apple ID, create apple আইডিতে আমরা ক্রিয়েট করব, ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাপল আইডিতে ক্লিক করলে তাহলে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ চাবে। তো আমরা এটা দিয়ে দিচ্ছি। তাহলে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেক্সট দেওয়া হলো। নেক্সট দেওয়ার পরে তারপরে ইমেল আইডি দিতে হবে। যে আপনার অ্যাপল আইডি ক্রিয়েট করতে গেলে আপনার ইমেল আইডি বা আইডি দরকার হবে, সেই ইমেল আইডিতে আমরা দিয়ে দিব। তাহলে আমরা আইডিটা দিয়ে দিলাম, ইমেল আইডি দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে আপনার নেক্সট দেওয়া হলো। নেক্সট দিলে তাহলে পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডটি আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন বা ইমেইলের যে পাসওয়ার্ড সেটিও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তাহলে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হলো। তো পাসওয়ার্ড কিন্তু আপনার নাম বা নাম যদি নাম দেন বা ফোন নাম্বার দেন তাহলে কিন্তু নিবে না। তো নাম ছাড়া আপনার যে কোনো মানে আপার কেস লোয়ার কেস যে কোনো সংখ্যা এভাবে আপনার 8 ডিজিটের দিতে হবে। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সট দেওয়া হলো। নেক্সট দিয়ে তাহলে আমরা এখানে আসলাম, আসার পরে তারপরে এখানে আপনার কান্ট্রিটা আপনার যে দেশ সেই দেশ দিয়ে দিবেন। তো আমাদের বাংলাদেশ, তাহলে বাংলাদেশ দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে ফোন নাম্বার আপনার যে ফোন নাম্বার সেটা দিয়ে দিবেন।
2। তাহলে ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে তারপরে আপনার ফোন নাম্বারটি দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে আপনি টেক্সট মেসেজ চান না ফোন কল চান, তো আমরা টেক্সট মেসেজ চাই, তাহলে আমরা টেক্সট মেসেজ টিক করে তারপরে নেক্সট দেওয়া হলো। নেক্সট দিয়ে তাহলে ফোনে আমাদের একটা কোড যাবে, সেই কোডটি আমাদেরকে এখানে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিতে হবে। তো ভেরিফিকেশন কোডটি তাহলে আমাদের ফোনে চলে আসবে। তাহলে ফোনে আমাদের ভেরিফিকেশন কোডটি আসছে। তাহলে আমরা এখানে যদি আপনার এই সিমটা এই সেটেই থাকে তাহলে আপনার কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তো আমাদের অন্য সেটে আছে, এই জন্য আমাদের অটোমেটিক নেয়নি, এই জন্য আমরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে দেয়া আছে, দিয়ে তারপর আপনি এটা এগ্রি করবেন। তো টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করা হলো, ভেরিফাই হচ্ছে। হ্যাঁ, তারপরে যে সেন্ড কোড, মানে ইমেল একটা কোড যাবে। হ্যাঁ, ইমেলে যে সেন্ড কোড, হ্যাঁ সেন্ড কোড, তাহলে ইমেল একটা কোড যাবে, সেই কোডটি আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো অলরেডি আমাদের ইমেল একটা কোড চলে গেছে, সেই কোডটি আমরা এখানে দিয়ে দিব। সেই কোডটি আমরা দিয়ে দিব 0194। সেই কোডটি দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে যে ভেরিফাই হচ্ছে, যে উপরে ভেরিফাই হচ্ছে। হ্যাঁ, ভেরিফাই হয়ে এই যে অ্যাপল আইডি আমাদের অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, অ্যাপল আইডি ক্রিয়েট হয়ে গেছে। তখন আমাদের এখানে নাম, হ্যাঁ নাম দেখাচ্ছে যে নামে আমরা অ্যাপল আইডিটি ক্রিয়েট করছি সেই নামে দেখাচ্ছে। হ্যাঁ দেখাচ্ছে। তাহলে আমাদের অ্যাপল আইডিটি ক্রিয়েট হয়ে গেল। তো আমি অ্যাপল আইডিটি ক্রিয়েট হয়ে গেলে তাহলে আমাদের অ্যাপল আইডিতে এখন লগ ইন করতে হবে। লগ ইন করে তারপরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে মানে তাহলে আমাদের এখন যদি আমরা একটা অ্যাপস ডাউনলোড করতে চাই, সেই অ্যাপস ডাউনলোডে করে সেটা আমরা আবার ভেরিফাই করে দেখাইতে হবে। তাহলে এখন আমরা মানে অ্যাপসে যাব, যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করে তাহলে আমরা সেটা দেখাবো। এই যে অ্যাপ স্টোর, অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে গিয়ে তাহলে যে কোনো একটা অ্যাপস আমরা ডাউনলোড করে দেখাবো যে ডাউনলোড হয় কিনা। হ্যাঁ, তারপরে যে সে একটা এই যে হ্যাঁ গেট, আমরা গেট দিলাম, গেটে ক্লিক করা হলো। যে কোনো অ্যাপস স্টোরে গিয়ে যে কোনো একটা অ্যাপস আমরা ইনস্টল করব। তো ইনস্টল করে সেখানে আবার সেটা ইমেল দিয়ে ভেরিফাই করে দেখাইতে হবে। তো ভেরিফাই করে দেখালেই তাহলে আমরা যদি হয়ে যায়, ভেরিফাই হয়ে যায়, তাহলে আমাদের ইনস্টল হয়ে যাবে। এখানে যে ইনস্টল আসছে, হ্যাঁ, তাহলে আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে তাহলে আমরা অ্যাপল আইডি ক্রিয়েটের সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। সেই পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। পাসওয়ার্ডটি দিয়ে দিলে তারপর সাইন ইনে ক্লিক করা হলো। সাইন ইনে ক্লিক করলে তাহলে আমাদের চেকিং চলতেছে। তাহলে sign in with Apple ID password দেওয়ার পরে মানে ইমেইলটা আমরা দিয়েছিলাম, সেই ইমেইলের পাসওয়ার্ডটা কিন্তু সেম যে ইমেইলের পাসওয়ার্ডে দিতে হবে, not necessary. আপনার যে কোনো পাসওয়ার্ড, অন্য যে কোনো পাসওয়ার্ড আপনি এখানে দিতে পারেন। সেই পাসওয়ার্ডটি আমরা ইমেইল আইডিটা দেওয়ার সময় যে পাসওয়ার্ড আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিচ্ছি। এই যে ডান দেখাচ্ছে, হ্যাঁ ডান দেখাচ্ছে, তার মানে আমাদের পাসওয়ার্ড মানে আইডিটা ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পরে এই যে এখানে রিভিউ আসছে, রিভিউ ক্যান্সেল, আমাদেরকে এই রিভিউ ক্লিক করতে হবে। রিভিউ ক্লিক করলে রিভিউয়ে আমরা ক্লিক করলাম। রিভিউয়ে ক্লিক করার পরে তারপরে হচ্ছে রিভিউয়ে ক্লিক করার পর একটু সময় নেবে যে রিভিউ হচ্ছে। রিভিউ হওয়ার পরে তারপরে এখানে হচ্ছে ইউনাইটেড স্টেট দেখাচ্ছে এবং এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন। হ্যাঁ, তাহলে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন এটা এগ্রি করতে হবে, এই জন্য এখানে অন করে দিতে হবে, দিয়ে তারপরে নেক্সট দিতে হবে। হ্যাঁ, নেক্সট দেওয়ার পরে তারপরে এখানে মানে তাহলে আমাদের অ্যাপল আইডিটা কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করতে গেলে এখানে একটা বিলিং নেম দিতে হবে। তো বিলিং নেমটা দেওয়ার জন্য তাহলে মানে বিলিং নেমটা হচ্ছে যে কোনো একটা ইউএস এর অ্যাড্রেস দিতে হবে। তো অ্যাড্রেস দিতে গেলে যে আমি যে অ্যাড্রেস দিচ্ছি হুবহু সেটাও দিতে পারেন, বা ইউএস এর যে কোনো অ্যাড্রেস দিতে পারেন। এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দেখাচ্ছে। তাহলে বিলিং অ্যাড্রেস, এই যে বিলিং অ্যাড্রেস, এখানে হচ্ছে স্ট্রিট নেম দেওয়া হলো, তারপর সিটি দেওয়া হলো, তারপর স্ট্রিট অপশনাল, তারপরে স্টেট দেওয়া হলো, তারপর জিপ কোড দেওয়া হলো, তারপর ফোন নাম্বার দেওয়া হলো। দেওয়ার পরে তাহলে যে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে তাহলে আপনার এই বিলিং অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে। তো বিলিং অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে গেলে যে ফাইনালি আপনার এখানে এই যে কন্টিনিউ দেখাবে, হ্যাঁ, এই যে নিচে কন্টিনিউ দেখাবে, তো কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করলে তাহলে আপনার মানে বিলিং অ্যাড্রেসটি ভেরিফাই হয়ে গেল। তো বিলিং অ্যাড্রেসটি ভেরিফাই হয়ে গেল। তো এখন আমরা যে কোনো একটা অ্যাপস জাস্ট ইনস্টল করে দেখাবো। যে গেটে ক্লিক করা হলো টিকটক, গেটে ক্লিক করলে তাহলে এখানে মানে যেহেতু আমরা অ্যাপল আইডিটি ক্রিয়েট করে ফেলছি, তাহলে এখন মানে এই অ্যাপস স্টোর থেকে তাহলে যে কোনো অ্যাপস আমরা ইনস্টল করতে পারবো, যা বা যখন যে কোনো পারপাজে অ্যাপল আইডি প্রয়োজন হবে তখন সেইটার আমাদের সমস্যা হবে না। তখন আমরা জাস্ট আমাদের আইডি মানে ইমেল এবং পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। দিয়ে দিলে তাহলে আমাদের মানে অ্যাপস ইনস্টল হবে বা যে কোনো পারপাজে চাইলে সেটা আমাদের পারপাসটি সলভ হবে। তাহলে এই যে আমরা এখন ইনস্টলে ক্লিক করব, এই যে আমাদের আইডি দেখাচ্ছে অ্যাকাউন্ট, তাহলে ইনস্টল ক্লিক করলাম। ক্লিক করলে তাহলে আমাদের কিন্তু পাসওয়ার্ডটা আবার চাবে, তাই সেই পাসওয়ার্ডটা আবার চাচ্ছে, সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম, দিয়ে তারপরে সাইন ইনে ক্লিক করলাম। তো সাইন ইনে ক্লিক করলে তাহলে আমাদের ইনস্টলটি মানে শুরু হয়ে যাবে। তো প্রতিবার যে কোনো আপনার অ্যাপস ইনস্টল করতে চাইলে তাহলে আপনার এভাবে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। দিয়ে দিলে তাহলে আমাদের অ্যাপসটি ইনস্টল শুরু হয়ে যাবে। তাহলে আমরা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেওয়ার পরে তাহলে এখন মানে প্রোগ্রেস হচ্ছে, পাসওয়ার্ডটি ভেরিফিকেশন চলছে। হ্যাঁ, তাহলে আমাদের এই যে ডান দেখাচ্ছে, হ্যাঁ ডান দেখাচ্ছে, তাহলে অলরেডি আমাদের ডান দেখাচ্ছে এবং প্রোগ্রেস আমাদের ইনস্টল অলরেডি শুরু হয়ে গেছে এবং প্রোগ্রেস দেখাচ্ছে। হ্যাঁ, এই যে প্রোগ্রেসটা এখানে শো করছে, হ্যাঁ প্রোগ্রেসটা শো করছে এখানে যে ইনস্টল অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, হ্যাঁ ইনস্টল শুরু হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, তাহলে আমি আপনাদেরকে দেখালাম A to Z কিভাবে আপনারা অ্যাপল আইডি ক্রিয়েট করবেন, সেটা আইফোনে হোক বা আইপ্যাড হোক, এবং কিভাবে অ্যাপল আইডি ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনার কোনো অ্যাপস অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবেন, পুরো বিষয়টি আমি আপনাদেরকে A to Z brief করলাম। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।